গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি 15ই আগস্টে আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্রীরা যে পিরামিড করে দেখিয়েছিল, সেই পিরামিড প্রদর্শনের কিছু ছবি এবং ভিডিওটি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। আমাদের মূল উদ্দেশ্য কী বলতো? এই সকলের মাধ্যমে ওদের মধ্যে একাত্মবোধ, একতা গড়ে তোলা, আর ওদের মধ্যে যাতে লিডিং ক্ষমতা আসে, একসাথে মিলেমিশে কাজ করার যে কী আনন্দ আছে সেটা যাতে ওরা বুঝতে পারে। সুতরাং ওদের মধ্যে মানসিক এবং বৌদ্ধিক বিকাশ, শারিরীক বিকাশ তো অবশ্যই হয় খেলাধুলা এবং এক্সারসাইজের মাধ্যমে, যাতে ওদের মানসিক এবং বৌদ্ধিক বিকাশ ঘটে সেটাও আমাদের লক্ষ্য থাকে। এগুলো আমরা একটু ওদের গাইড করলেই ওরা সুন্দরভাবে করতে পারে। দেখো খুব সুন্দরভাবে ওরা কিন্তু আজকে এটা প্রদর্শন করে দেখিয়েছে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করো। আর যদি খুব ভালো লাগে, যদি মনে করো নিজেদের বন্ধুবান্ধব বা পরিচিত মানুষের সাথে এটা শেয়ার করতেই পারো। আমি আর কথা বলছি না। আর আমি ওরা যে গানের সাথে বা মিউজিকের সাথে এটা প্রদর্শন করেছিল সেটা দিতে পারবো না কিছু রেস্ট্রিকশানের কারণে। আমি এমনি মিউজিক দিচ্ছি, তার সাথেই তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।